আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। প্রিয় দর্শক, আসলে মূলত দেখুন, আমি আসছি আপনাদের জন্য দাম্মাম কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটা ভিডিও বানানোর জন্য। তো মূলত দেখুন, এখানে কিন্তু নানান ধরনের লোক দেখা যাচ্ছে। এই যে আসছে দেখুন, নতুন কোম্পানিতে আসছে লোক, এগুলাতে কিন্তু বেশি টাকা বেতন হবে না। তো অথবা এগুলিতে কিন্তু বেতন হবে 600 থেকে 800 কিংবা 900, ওভারটাইম এভরিথিং সবকিছু মিলিয়ে হয়তো 1000-1200 রিয়াল আসতে পারে। তো দেখুন কতজন মানুষ এখানে আসছে। তো মূলত আসলে পুরো এয়ারপোর্টটা কিন্তু আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো চলুন, আমি কিন্তু মূলত মেন সেন্টারটাতেই আছি। তো ঘুরে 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 আপনাদেরকে দেখাবো দাম্মাম কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাকে। তো চলুন, মূলত দেখুন, এখানে কিন্তু যারা দেশে যাবে, ছুটিতে যাবে, তারা কিন্তু ওয়েটিংয়ে আছে, মাল বুকিং দিয়ে ফেলেছে। এখন হয়তো 2-4 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 1 ঘন্টা বাকি আছে। তাই এখানে কিন্তু ওরা কি করছে, ওনারা ওয়েটিং করতেছে। আর এই জায়গাটা হচ্ছে দেখুন, প্রত্যেকটা মানুষ যদি মালামাল নিয়ে যায় দেশের মধ্যে, এইভাবে রেভেলেটিং করা লাগে, এইভাবে প্লাস্টিক ঘুরিয়ে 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 কিন্তু মূলত প্যাকেটিং করা লাগে। তো এটা ছাড়া কিন্তু আপনি কার্টুন দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন না বাংলাদেশে। এই যে দেখতেই পাচ্ছেন ব্লু কালার প্লাস্টিক লাগিয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে, এটা হচ্ছে সেই জায়গা। তো এখানে 20 টাকা, 25 টাকা, 30 টাকা কার্টুন হিসেবে কিন্তু টাকা নেয়। তো এটা কিন্তু তাদের একটা বিজনেস, সত্যি এটা কিন্তু অসাধারণ একটা বিজনেস হয়ে গেছে। এইভাবে না হলে কিন্তু আপনাকে কার্টুন দিবে না। তো এটা হচ্ছে মূল। আর আমাদের বাংলাদেশে কিন্তু আপনাদের যে আমাদের সাধারণ যাত্রী কিংবা সাধারণ যাত্রী ছাড়া অর্থাৎ পাবলিক কিন্তু ঢুকতে দেবে না। আর দেখুন, আমি কিন্তু পুরো এয়ারপোর্ট কিন্তু আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি। তো বাংলাদেশে কি আসলে মূলত পারবেন? পারবেন না। কেন পারবেন না? বাংলাদেশে কিন্তু আসলে মূলত একটা যাত্রী যদি আপনার বিদেশে যায় তাহলে তার পুরো ফ্যামিলি আসে, বা একটা যাত্রী যদি সে বিদেশ থেকে বাংলাদেশে যায় তার পুরো ফ্যামিলি আসে, তার বন্ধু বান্ধব আসে কিংবা আপনজন আসে, অনেকে আসে। কমসে কম একটা যাত্রীকে রিসিভ করতে ম্যাক্সিমাম 5 থেকে 7 জন আসে। তাহলে বাংলাদেশে হয়তো যে ছোট এয়ারপোর্ট সেটাতে কিন্তু মানুষ জায়গা হবে না। তো দেখতে পারতেছেন আমি কিন্তু মূলত এই সেন্টারটার মধ্যে আছি, এয়ারপোর্টের সেন্টারে। তো সেন্টারে কিন্তু একটা সৌন্দর্য একটা জিনিস করে রেখেছে। তো এই যে ওরা কিন্তু কাজ করে এখানে, এটি কিন্তু আমাদের বাংলাদেশি। তো মূলত দেখুন, এখানে কিন্তু আমি এভরিথিং সব জায়গায় রেস্টুরেন্ট, আর এখানে কিন্তু বুকিং দেয়, মালামাল বুকিং দেয়। আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি মালামাল কোথায় বুকিং দিচ্ছে। তো বাংলাদেশে কিন্তু ঢুকতে পারবেনই না যারা যাত্রী, শুধু একমাত্র যাত্রী ছাড়া।
আর আমরা দেখুন এখানে যাত্রী আমরা যদি নামিয়েও দিয়ে যাই কিংবা যাত্রীর সাথে কিন্তু আমরা ঢুকতেছি, যাত্রীর মালামাল আমরা নিজেরাই বুকিং করতে পারতেছি। কিন্তু বাংলাদেশে কিন্তু একটা যাত্রীর সাথে শুধু একটা মানুষ যেতে পারবে, শুধু উপর পর্যন্ত, গেট পর্যন্ত, দুটা মানুষ কিংবা তিনটা মানুষ কিন্তু যেতে পারবে না। আর দেখুন আমরা কিন্তু সৌদি আরবে মূলত ভিতরে ঘুরে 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 কিন্তু ভিডিওগুলি ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও শুট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলি কিন্তু মূলত আপনার মাল বুকিং দেওয়ার জায়গা, পুরাটাই খালি, এটা অন্য অন্য দেশের জন্য। আর আমি আছি বর্তমান এই যে কোন মালামাল বুকিং দিয়ে কিন্তু ওরা ওয়েটিং করতেছে, এই হচ্ছে মাল বুকিং দিচ্ছে। তো এখানে আমাদের বাংলাদেশের যত যাত্রী আছে এখানে কিন্তু মাল বুকিং দিচ্ছে। আর ওই দেখুন সাথে যত মানুষ আসছে, বন্ধু বান্ধব বা ভাই বা বাবা বা আত্মীয় স্বজন, কাকা আঙ্কেল যারাই আছে, তারা কিন্তু তাদেরকে এয়ারপোর্টে দিতে এসেছে, ঠিক আছে। তো এখানে মাল বুকিং দিচ্ছে দেখুন শত শত মানুষ। তো তারা কিন্তু বাংলাদেশে যাবে ছুটিতে, হয়তো তাদের অনেক আনন্দ যে ফ্যামিলিকে দেখবে, অনেক ভালো লাগবে, ছেলে সন্তান আছে, মেয়ে আছে, মা আছে, বাবা আছে, সবাইকে দেখবো, অনেক আনন্দতে কিন্তু তারা যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, তো ভিডিওটা কিন্তু সত্যি অসাধারণ একটা ভিডিও। আর যারাই আপনারা সৌদি আরবে আসবেন, আমি মনে করি যে যদি কোম্পানিতে আসেন সবচেয়ে বেস্ট হবে। ফ্রি ভিসায় আসলে কিন্তু মোটেও কিন্তু বেস্ট হবে না। যদি কফি শপ কিংবা রেস্টুরেন্ট কিংবা আপনার সুপার শপ, ভালো ভালো কিছু কোম্পানি আছে, সেগুলোতে আসুন। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি, তো এইগুলিতে কিন্তু আসবেন না, হয়তো 800-900 রিয়াল বেতন হবে, সেটা ভালো হবে না, ক্লিনার ফিলিনার বা কনস্ট্রাকশনের এই সেই ইত্যাদি ইত্যাদি কাজ হবে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এই যে মালামাল কিন্তু বুকিং দিচ্ছে, তো শত শত মানুষ কিন্তু বাংলাদেশে যাবে। আর মূলত আরেকটা কথা হচ্ছে, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু দেশে ছুটিতে গেলে কিন্তু অনেক মালামাল নিয়ে যায়, আর অন্যান্য দেশের লোক কিন্তু মালামাল নেয় না, শুধু তার নিজের সাইড ব্যাগটাই নিয়ে যায়। তো তাদের কিন্তু বুকিং দেওয়া হয়ে গেছে। এই দেখুন এয়ারপোর্টে কিন্তু প্রত্যেকটা দোকান আছে, এভরিথিং দোকান আছে, তারপর আপনার রেস্টুরেন্ট আছে, সেন্টের দোকান আছে, কসমেটিক।